এখন ধরেন আপনি একটা ক্যাপাচিনো খাইলেন, ক্যাপাচিনোর দাম কত? দুইশো দশ।
দুইশো দশ টাকা।
প্রথমে দুইশো দশ উঠাবেন, এখন দুইটা শূন্য দিবেন, মানে যত হবে তত অ্যামাউন্টের সাথে দুইটা শূন্য,
দুইশো, হুম, হ্যাঁ, দুইশো দশ দেওয়ার পরে দুইশো শূন্য দিলে ওই দশমিক এসে যাবে।
দশ।
অ্যামাউন্ট যা হবে তার সাথে দুইটা
ক্লিয়ার?
হ্যাঁ, অ্যামাউন্ট চলে আসে।
শূন্য যোগ করতে হবে।
ঠিক আছে।
এখন তা কাস্টমারকে বলবেন যে এক্সকিউজ মি স্যার বা ম্যাডাম, আপনার বিলটা দুইশো দশ টাকা। তারপর এই সবুজ বাটন চাপ দিবেন।
হ্যাঁ,
হুম, তখন
এখন কার্ডটা ঢুকাবেন এখান দিয়ে। ধরেন ধরেন সাপোজ ধরেন এটা আমার হাতে কার্ড, এই যে এই যে ফাঁক দেখছেন,
কার্ডটা ঢুকাইলাম। হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফাঁকটাতে কার্ডটা ঢুকাবেন।
হুম
ঢুকানোর পরে আবার
একটু স্টপ করেন।
সবুজ বাটন চাপ দিলেন, এখন কার্ডটা ইন করেন, এই যে এটার মধ্যে,
যদি দশ বা বিশ এরকম হয়?
হ্যাঁ দশ বিশ হলে সব শূন্য।
হ্যাঁ, এই হ্যাঁ, এই যে কান।
এই দেখেন এখন আমার কার্ডের ডিটেলস চলে এসেছে।
হুম হুম,
ঢুকানোর পরে আমার কার্ড নাম্বার, আমার নাম আসছে জাহিদুল ইসলাম, দুইশো দশ টাকা। এখন আবার সবুজ বাটন চাপ দেন। এখন আপনি কাস্টমারকে বলবেন এক্সকিউজ মি স্যার বা ম্যাডাম, আপনি দয়া করে আপনার কার্ডের পিনটা দেন। এখন আমি পিন দিলাম এক দুই তিন চার। পিন দেওয়া শেষ পরে আবার সবুজ বাটন দেন।
দিব?
হ্যাঁ, এই যে এখন সব পিন দেওয়া শেষ। এখন এই যে সুন্দর করে টাকা কাটা, এই যে রিসিভিং মানে টাকাটা নিচ্ছে, এই যে এখন রিসিপ্টটা বের হয়ে গেছে। ওকে,
আচ্ছা,
এই ক্লিয়ার? হ্যাঁ, দেন এটা হচ্ছে এখন কাস্টমারের কপি। এটা কিসের কপি?
মানে ওইটা দুই চাপ দিলে কাস্টমারের কপি চলে আসবে।
কাস্টমার কপি।
হ্যাঁ, এখন এই ব্যাকা করে ব্যাকা করে এই এখন আপনি কার্ডটা বের করেন। এখন এই কার্ড এবং এই রিসিপ্টটা, এক্সকিউজ মি স্যার, আপনার কার্ড এবং রিসিপ্ট। Thank you.